সীতা ছিলেন, আপনারা জানেন। রাবণ মায়া করে মারিচকে হরিণ সাজিয়ে সীতা দেবীর সামনে দিয়ে ছুটতে বললেন, উনি ছুটে চলে গেলেন। এদিকে সীতা দেবী বলছে স্বামীকে, বলছে হরিণটা আমাকে ধরে দাও, আপনারা এটা সবাই জানেন। রামচন্দ্র হরিণকে ধরতে গেলেন। সেই সময়ে রাস্তার ভিতরে রাবণ রামের কণ্ঠস্বরে ভাই লক্ষ্মণ ভাই লক্ষ্মণ বলে চিৎকার করলেন। লক্ষ্মণ চলে গেলেন, সেই ফাঁকে রাবণ চলে আসলেন। এসে কি বললেন? ভিক্ষা দাও, তাই না? যেই গণ্ডি লঙ্ঘন করে ভিক্ষা দিতে আসলো, সঙ্গে সঙ্গে ওনাকে নিয়ে লঙ্কায় চলে গেল। তাই কি বলছে মহাজন? লক্ষ্মণ দিয়ে রামের কুণ্ডলী কুণ্ডলী দিয়ে ঘিরে দিলেন। সীতাকে বলল, এই মাঝখানে থাকবা, এই গণ্ডির বাইরে বেরোবে না, বেরোলেই বিপদ। সেজন্য বলছেন লক্ষ্মণ দিয়ে রামের কুণ্ডলী, ওরে রামের সঙ্গে গেলেন চলি, এবার স্কন্ধে নিয়ে ভিক্ষার ঝুলি, ওরে স্কন্ধে নিয়ে ভিক্ষার ঝুলি, রাবণ এলেন দ্বারেতে, রাবণ এলেন দ্বারেতে। বিষ্ণুপ্রিয়া ছিলেন সীতা ত্রেতা যুগেতে, রে মন বিষ্ণুপ্রিয়া ছিলেন সীতা ত্রেতা যুগেতে। প্রতিশোধ কেমন? রাম লক্ষ্মণ ওনারা বললেন, সীতা দেবী আমি হরিণ ধরতে যাচ্ছি, কিন্তু এই যে গন্ডি দিয়ে গেলাম না, এই গন্ডির বাইরে যাব না, গেলে তোমার বিপদ হবে। সেই সময় রাবণ ছলনা করে এসে ভিক্ষা যখন চাইলেন, উনি বললেন, আমার স্বামীর তো নির্দেশ নাই গন্ডির বাইরে যাওয়ার, আমি কি করে দেব? বলছে, আমি তুমি যদি ভিক্ষা না দাও, আমি সাত দিন উপবাসী আছি, তাতেও তো তোমার অপরাধ হবে। এই দিকে চিন্তা করে সীতা দেবী যেই গণ্ডির বাইরে পা বেরালেন, সঙ্গে সঙ্গে নিয়ে চলে গেলেন।
স্বামী তো বলল দেবর দেবর লক্ষণ লক্ষণ বলেছিল, গন্ডি কেটে দিয়েছিল।
তাহলে সীতা যখন হারিয়ে গেল, রাম লক্ষ্মণ ফিরে এসে মণিহারা ফণির মতো কাঁদতে লাগলেন, হাই সীতা হাই সীতা, শোধ উঠিবে। তাই এই কলিযুগে সেই সীতাই এসে হলেন বিষ্ণুপ্রিয়া। এইবার বিষ্ণুপ্রিয়াকে বিয়ে করে ঘরে রেখে সেই স্বয়ং রামচন্দ্রই কৃষ্ণ, কৃষ্ণই রাম, আবার সেই কৃষ্ণই গৌর। বলল, দেখ ত্রেতা যুগে আমাদেরকে ছেড়ে গিয়েছিলি, কত দুঃখ কত কষ্ট পেয়েছিলাম, আজকে তুই দেখ আপনজন হারানোর কত ব্যথা।
কেউ ভাববেন না কাউকে দুঃখ দিয়ে নিজে সুখ পাবো, একদিন দুঃখ নিজেকেও পেতে হবে। সাময়িক কষ্ট হয়, কিন্তু জানবেন সময়টা আসতে দেরি, ওই রকমই দুঃখ সে পাবেই পাবে। শাস্ত্র না হলে পৃথিবীতে সব মিথ্যা হয়ে যাবে। তাই মহাজন বললে, ওই দেখ লক্ষণে দিয়ে রামের কুণ্ডলী, রামের সঙ্গে গেলেন চলি, আবার স্কন্ধে নিয়ে ভিক্ষার ঝুলি, স্কন্ধে নিয়ে ভিক্ষার ঝুলি, রাবণ এলেন দ্বারেতে। কৃষ্ণপ্রিয়া ছিলেন সীতা ত্রেতা যুগেতে, ত্রেতা যুগেতে।